রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলার আসামি গ্রেপ্তারের নামে পুলিশ ও সমন্বয়ক পরিচয়ধারীদের বিরুদ্ধে মিলেমিশে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। উত্তরা ১৩ নম্বর সেক্টরের ৬ নম্বর সড়কের ৩৩ নম্বর বাসায় শনিবার অর্থাৎ ১৩ সেপ্টেম্বর রাতে এমন অভিযোগ করেন পুলিশ নিয়ে গিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজির ঘটনায় করা মামলার বাদী ও তার ছেলে মোহাম্মদ মুন্না ও তাদের স্বজনেরা।
ভোরবেলায় আগে আজানের আগ পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট করতে আপনারা পাহারা দিয়ে রাখতে পারেন, কিন্তু কোনো আসামি অ্যারেস্ট করতে পারবেন না। তারপরে দেখি যে বলছে যে আপনারা ওই যে সমন্বয়কদের ইয়ের সাথে নোমানের সাথে কথা বলেন। তো নোমানকে জিজ্ঞেস করলাম যে নোমান এইটা বলছে যে আমাদের এখানের মধ্যে কিছু কারণে উপরের অর্ডার আছে, আপনি উপরের অর্ডার আমরা তো এটা অমান্য করতে পারি না। তো কে করছে? ওসি আছে, ডিসি আছে, সবাই নাম বলতেছে। আর আপনি যদি মনে করেন যদি কেউ ফোন নিতে হয়, আপনি ডিসি করবেন, জেনারেলে করবেন, আপনি আর্মিরে করবেন, ওসিরে করবেন, যারে করেন করেন। এই এলাকাতে যদি কোনো আসামি ধরতে হয় আমার অনুমতি ছাড়া কোনো আসামি ধরায় কেউ ধরবে না। এটা বলতেছে কে? নোমান। তো ওর সাথে দেখলাম যে আরো চারজন পাঁচজন ছেলে আছে, পাঁচজনের মধ্যে চারজন বাইরে আছে, আরেকজন ভিতরে ঢুকছে। ছেলে কথা বললো স্টুডেন্টের সাথে, আমি কথা বললাম পুলিশের সাথে। এরকম হইতে হইতে আমরা করলাম কি ঠিক আছে, একটা ভদ্রলোকের বাড়িতে আসছেন আপনারা, এক কাজ করেন, আসেন উপরে এসে বসেন। উপরে গিয়ে তারা বিভিন্ন হুমকি দেয়, যে কারা সমন্বয়ক যে আসছে আর কি, বিভিন্ন এই হুমকি দেয়, বিভিন্ন হুমকি দেওয়া বলে যে এখন নিজ সাথে নিয়ে আসছে কাকে? পুলিশকে। পুলিশদের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি, পুলিশ বলছে যে যা কিছু করার ওরাই করবে।
এর আগে গত ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে হামলা ও চাঁদাবাজির ঘটনা ঘটে। এই ঘটনায় করা মামলার লিখিত অভিযোগে লেখা হয়, কথিত আসামি ব্যবসায়ী দেলোয়ারকে গ্রেপ্তারের উছিলায় তার বাসায় অভিযান চালায়, যেখানে পুলিশের সঙ্গে ছিল কথিত সমন্বয়কেরা। কথিত সমন্বয়ক ও তাদের সহযোগীদের মাধ্যমে ভুক্তভোগীদেরকে ভয় দেখিয়ে ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন তারা।
আমার ছেলের সাথে কথা বল, তারা একরকম আপনার ডিমান্ড করে বসছে, ডিমান্ড করছে যে আমাদেরকে 10 লক্ষ টাকা দিতে হবে, 10 লক্ষ টাকা দিতে হবে। আমার ছেলে বলল যে এটা একটা কথা, এখানের মধ্যে আমার ফুফা এখানে নাই, ফুফুও নাই বাসা, ছোট বাচ্চারা এখানে আছে, সবাই আপনাদের এই টাকা কোথা থেকে দেবে? তো আমার ছেলে করলো কি, উপরে ভাড়াটিয়া আছে, কিছু ভাড়াটিয়া আছে, ওনাদের সাথে কথা বললো, আমার ভাগ্যের দিয়ে কথাবার্তা বললো। ছেলের এটিএম বুথ থেকে টাকা নিয়ে আসছে, মানে 50,000 টাকা দিয়া ওকে আবার করলো কি, এক হুন্ডা দিয়ে ওই যে আপনার ইবিএল এটিএম বুথ এখানে নেওয়া হয়েছে। ওখানে নেওয়ার পরে যখন এটিএম বুথে ঢুকলো, হুন্ডাটা ওরা রেখে চলে গেছে। যখন টাকাটা নিয়ে বের হয়েছে, আবার হুন্ডাটা আসছে, মানে ওখানে তারা স্পটে কেউ থাকে না। তো ওখানে গেল কত, 50,000 এটিএম বুথ থেকে, বাকিটা এখান থেকে ব্যবস্থা করে যে ম্যাডাম ইয়ের উপরে ওই ভাড়াটি আছে, ওনাদের থেকে ব্যবস্থা করে বিভিন্ন জায়গায় ব্যবস্থা করে তারপরে আরো বলছে যে 5 লক্ষ টাকা, 5.5 লাখ টাকা নিচে 10 লক্ষ টাকা তারা দাবি করছে, আর বাকি টাকা যত তাড়াতাড়ি পারেন এগুলো দিয়ে দেবেন।
মামলার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিমানবন্দর থানার সাবেক সদস্য সচিব এইচ.এম. নোমান রেজা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ফারিয়া আক্তার তমা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিমানবন্দর থানার যুগ্ম সদস্য সচিব তানজিল হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। সেই সঙ্গে চাঁদাবাজির মাধ্যমে আদায় করা ৪,৩০,০০০ টাকা জব্দ করা হয়।
আমি ফজরের নামাজ পড়ার পর এখানে আসছি, আসার পর ওদেরকে পাইনি। তখন শুনলাম এটা যে পুলিশ আসছে দুইজন, সাথে এই নোমান রেজা এর নাম শুনলাম, আরও দুই তিনজন ছিল যাদের নাম তখন প্রকাশিত হয় নাই। ওরা এখানে আসছে এবং শুনলাম ৫.৫ লাখ টাকা নিয়ে গেছে, এতটুকুই আর কি শুনেছি। পুলিশ এটা তো পারে না, একটা লোক সম্মানিত লোকের বাসায় রাত্র 12টা 1টার সময় আসতে পারে না। সে যদি দাগি আসামি হইতো বা কোনো ই হইতো তাহলে তার দিনে আসতে পারতো। যেহেতু সে ডেলিগেটস গার্মেন্টসের মালিক, সে বিজিএমইএর একজন সদস্য, সে উত্তর মডেল ক্লাবে নির্বাচন করতেছে, তাকে তো ধরার জন্য রাত্রে আসার প্রয়োজন নাই। এটা অবশ্যই তারা কোনো ষড়যন্ত্রমূলক হয়ে আসছে।
চাঁদাবাজির অভিযোগ প্রসঙ্গে জানতে ডিএমপির উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ শহীদুল ইসলামের সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করেও কোনো বক্তব্য পাওয়া যায়নি।